Water ski. Water ski.
এক ধরনের জলক্রীড়া যাতে দুটি চ্যাপ্টা তক্তার ওপর দুই পা রেখে দাঁড়ানো ব্যক্তিকে তার দুহাতে ধরা লাগামের মতো দড়ি টেনে বেগে ভসিয়ে নিয়ে চলে একটি motor boat.
Bile duct. Bile duct.
পিত্তনালী।
Enthrall, enthrall. Enthrall, enthrall.
দাসত্বে পরিণত করা, মুগ্ধ করা।
Assassin. Assassin.
হত্যাকারী, গুপ্তঘাতক।
Dependencies. Dependencies.
বশ্যতা।
Droned. Droned.
গুন গুন করা।
Extremely. Extremely.
চূড়ান্তভাবে, সর্বাধিক।
Diuresis. Diuresis.
মূত্রবর্ধক ঔষধ। বেশি মাত্রায় মূত্রত্যাগ।
Vicereine. Vicereine.
রাজপ্রতিনিধির স্ত্রী, রাজপ্রতিনিধির বা বড়লাটের পত্নী।
Vaseline. Vaseline.
এক প্রকার হলদে রঙের পদার্থ। চলুন অনুশীলন করা যাক।
Water ski. Water ski.
এক ধরনের জলক্রীড়া যাতে দুটি চ্যাপ্টা তক্তার ওপর দুই পা রেখে দাঁড়ানো ব্যক্তিকে তার দুহাতে ধরা লাগামের মতো দড়ি টেনে বেগে ভসিয়ে নিয়ে চলে একটি motor boat.
Bile duct. Bile duct.
পিত্তনালী।
Enthrall, enthrall. Enthrall, enthrall.
দাসত্বে পরিণত করা, মুগ্ধ করা।
Assassin. Assassin.
হত্যাকারী, গুপ্তঘাতক।
Dependencies. Dependencies.
বশ্যতা।
Droned. Droned.
গুন গুন করা।
Extremely. Extremely.
চূড়ান্তভাবে, সর্বাধিক।
Diuresis.
Diuresis.
মূত্রবর্ধক ঔষধ। বেশি মাত্রায় মূত্রত্যাগ।
Vicereine. Vicereine.
রাজপ্রতিনিধির স্ত্রী। রাজপ্রতিনিধির বা বড়লাটের পত্নী।
Vaseline. Vaseline.
এক প্রকার হলদে রঙের পদার্থ। আজকের দিনের শব্দের অর্থের পরীক্ষা দিতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক ভিজিট করুন।